আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে Brunei। Brunei সম্পর্কে অনেকেই জানেন যেটা Malaysia র সাথে একটি দেশ, Singapour এর সমমান প্রায়। Singapour এর ডলারও যে দাম, Brunei ডলারও সেম দাম, সেম সেম সব কিছু। তো আপনারা চাইলে এই মুহূর্তে যেহেতু Brunei সরকার বাংলাদেশিদের জন্য সুযোগ দিয়েছে, আপনারা চাইলে কিন্তু এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। কারণ Brunei তে যারা যায় এরা কিন্তু আবার সবাই কিন্তু বাংলাদেশ সরকারের মাধ্যমে যায় বা সরকারের মাধ্যমে হয়ে যেতে হয়, তাছাড়া প্রাইভেট সেক্টরে বা আর কোনো সুযোগ নেই। আপনারা চাইলে এই মুহূর্তে Brunei য়ের জন্য অ্যাপ্লাই করতে পারেন, যেহেতু আপনাকে সুযোগ দিচ্ছে এবং প্লাস এখানে ভালো মানের স্যালারি দিচ্ছে। যারা কাজ জানেন তাদের জন্য সত্তর হাজার প্লাস বেসিক স্যালারি দিচ্ছে, যারা কাজ জানে না তাদের জন্য পঞ্চাশ হাজার প্লাস বেসিক স্যালারি দিচ্ছে। তো এটা একটা বিশাল একটা সুবর্ণ সুযোগ, আপনারা চাইলে এই সুযোগটা কাজে লাগাইতে পারেন, যেহেতু আপনাকে স্মার্ট স্যালারি দিয়ে নিচ্ছে এবং দুইজনের জন্য সুযোগ রয়েছে, কাজ জানলেও সুযোগ রয়েছে, কাজ না জানলেও সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনারা উভয়ই অ্যাপ্লাই করে যেতে পারেন Brunei তে। তো এই ছিল মূলত আজকে Brunei সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দিন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।